ক্যান্সার, যে ক্যান্সারের নাম শুনলেই অবশ্যই আঁতকে ওঠার মতন। ক্যান্সার যদি প্রথম স্টেজে ধরা পড়ে তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে, সেই মুমূর্ষ রুগীকে বাঁচিয়ে আনা যেতে পারে। কিন্তু সেই ক্যান্সার একেবারে শেষ স্টেজে যদি ধরা পড়ে তাহলে একেবারে সম্পূর্ণটাই ধ্বংস হয়ে যাবে। মানুষ প্রতিদিন তারা আস্থা হারিয়ে ফেলছেন এবং শুধু তাই নয়, এটার সাথে সংস্কৃতি এবং অর্থনীতি দুটোতেই ক্ষতি হচ্ছে। কেন এ কথা বলছি? তার কারণ 2014 সাল থেকে শুরু হয়েছিল সেই ঘটনা। 2014 সালে এ রাজ্যের লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা এক রাশ বুকে স্বপ্ন নিয়ে সরাসরি একটা জীবনের পরীক্ষায় বসেছিল এবং তারা বাসে ট্রেনে চেপে তারা পৌঁছে গিয়েছিল তাদের পরীক্ষা কেন্দ্রে। সেইখান থেকে লক্ষ লক্ষ ছেলে মেয়ের মধ্যে শুধুমাত্র 42,000 যারা যোগ্য এমনটাই জানানো হয়েছিল এবং সেই যোগ্যতার নিরিখে 42,000 ছেলে মেয়ে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া হলো সেই নিয়োগ প্রক্রিয়াতে তারা সুযোগ পেল, তারা চাকরি করছিল। আজকে 2025 সাল, অর্থাৎ এই যে 11টা বছর, 2014 সাল থেকে 2025 সাল প্রায় কাছাকাছি যখন 10 বছর, কিন্তু তার পাশাপাশি যে প্রশ্ন উঠে আসছে সেটা তাদের কাছে বছরটা এখন নয়, বছরটা হচ্ছে টিকে থাকা, অস্তিত্বর লড়াই, টিকে থাকার লড়াই। যে লড়াই প্রতিদিন প্রতিদিন প্রতি রাত শহর কলকাতার বুকে আনাচে কানাচে তারা ঘুরছে, তারা আন্দোলন করছে, পুলিশের দ্বারা আক্রান্ত হচ্ছে, পুলিশের দ্বারা মার খাচ্ছে, কিন্তু তাদের যে আন্দোলন সেই আন্দোলন থেকে তারা কিন্তু সরে আসছেন না। এবং 2014 সালে যে প্রাথমিকে যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগে একটা বড় সড়র দুর্নীতির অভিযোগ তুলেছিল কারা? দুর্নীতির অভিযোগ তুলেছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীম থেকে শুরু করে বিক্রম ব্যানার্জি থেকে শুরু করে সুদীপ্ত দাশগুপ্ত, প্রত্যেকেই তারা একযোগে অভিযোগ তুলেছিল যে এই 42,000-এর মধ্যে 32,000, যে 32,000-এর মধ্যেই লুকিয়ে রয়েছে দুর্নীতির, এবং সেই ছত্রে ছত্রে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির পর্দা ফাঁস করলেন কে? তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Gangopadhyay.
এই Abhijit Gangopadhyay তিনি তার এজলাসে যখন মামলা চলছিল, সেই মামলাতে একের পর এক দুর্নীতি, র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে ওএমআর সিট বিকৃত থেকে শুরু করে সাদা খাতা জমা দেওয়া থেকে শুরু করে অর্থের বিনিময়ে যে চাকরি দেওয়া হয়েছিল, সেই বিভিন্ন প্রশ্ন উঠে আসে। এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতেই তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি একটি কমিটি গঠন করে দিয়েছিলেন। সেই কমিটিতে কারা ছিলেন? সেই কমিটিতে ছিলেন কলকাতা হাইকোর্টেরই একজন প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগ, অর্থাৎ আর কে বাগের একটি কমিটি। সেই কমিটি যে রিপোর্ট জমা দিয়েছিল, সেই রিপোর্টে স্পষ্টত একেবারে তারা জানিয়ে দিয়েছে যে পুরো নিয়োগ প্রক্রিয়াতেই ছত্রে ছত্রে দুর্নীতিতে ভরে গিয়েছে। বিচারপতি তার নিজের এজলাসে ডেকে পাঠালেন তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ছিলেন এবং তাকে Jail পর্যন্ত খাটতে হয়েছে, অর্থাৎ Manik Bhattacharya কে। Manik Bhattacharya কে কাঠগোড়ায় দাঁড় করিয়ে ম্যারাথন জিজ্ঞাসাবাদ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের, এবং তারপরেই পুরো 32,000-এর যে প্যানেল, সেই প্যানেল বাতিল করে দিলেন। এবং এই যে 32,000-এর যে চাকরি বাতিল করে দিলেন বিচারপতি Abhijit Gangopadhyay, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সরাসরি কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে, তারই মাঝখানে একটা আরও বড় শিক্ষা দুর্নীতি হয়ে গেল, যে দুর্নীতিতে সমস্ত প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পুরো প্যানেলটাকে বাতিল করে দিল। তারই মধ্যে প্রশ্ন উঠে আসলো, এই 32,000-এর ভবিষ্যৎ কী হবে? এবং এই 32,000-এর ভবিষ্যৎ নিয়ে দিনভর টানা পড়েন, রাতের পর রাত কাটছে, অনিদ্রায় দিন কাটছে, অনিদ্রায় রাত কাটছে, খাওয়া নেই দাওয়া নেই, কোর্ট, কলকাতার রাজপথ, এই চলছে 32,000-এর ভবিষ্যৎ বর্তমানে। কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে যখন মামলার শুনানি পর্ব শুরু হলো, সেখান থেকে শুরু হলো আরও এক নতুন লড়াই। প্যানেলে কে আছেন? বিভিন্ন পার্টে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা রয়েছেন, যারা চাইছেন 32,000-এর চাকরি যে বাতিলের নির্দেশ দিয়েছে সিঙ্গেল বেঞ্চ, সেই নির্দেশ যাতে খারিজ করে দেওয়া হয়। এখানে যারা পরীক্ষা দিয়েছে, যারা চাকরি পেয়েছে, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের যাতে কোনোভাবেই চাকরি না চলে যায়। কেন চাকরি যাবে না? যদি একটা ঝুড়িতে একটা পচা আম থাকে, সমস্ত আমগুলোকেই পচিয়ে ফেলে, এইটা প্রবাদ যখন রয়েছে, তাহলে দুর্নীতি যখন হয়েছে, সেই দুর্নীতিতে বেছে বেছে কারা দুর্নীতির সাথে যুক্ত সেটা একমাত্র চিহ্নিত করতে পারত প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু তারা তো হাত তুলে নিয়েছিল।
তারা বলছে কোনো রকম দুর্নীতি হয়নি, কিন্তু দুর্নীতি হয়েছে। দুর্নীতি হয়েছে যে কারণে পুরো প্রাথমিক শিক্ষা পর্ষদের একের পর এক কর্তৃপক্ষ তারা কিন্তু Jail পর্যন্ত খেটেছে, এখনও পর্যন্ত অনেকেই Jail হেফাজতে রয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনিও জেলে রয়েছেন। কিন্তু সেই দুর্নীতি, যে দুর্নীতির কথা বলা হয়েছিল এবং ইতিমধ্যেই শুনানি পর্ব চলছে, সেই শুনানি পর্বতে আমরা কি দেখছি না, কলকাতা হাইকোর্টের একটা পর্যবেক্ষণ রয়েছে যে একটা স্থায়ী সমাধান করতে হবে। সেই স্থায়ী সমাধানের ক্ষেত্রে কোন কোন জায়গাগুলোকে কলকাতা হাইকোর্ট ব্যক্ত করতে চাইছে, তার প্রথম যে পার্ট সেটা হচ্ছে একেবারে 32,000 চাকরি বাতিল করে দিলেই সমস্যার সমাধান নয়, এখান থেকেই কিন্তু সমাধান বার করতে হবে। অর্থাৎ 32,000 চাকরির মধ্যে যারা চিহ্নিত, যারা চিহ্নিত নয়, এই অংশটাকেই কলকাতা হাইকোর্ট বার করে নিয়ে আসতে চাইছে, যাতে করে সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল হয়েছিল, যেখানে বলা হয়েছিল ছত্রে ছত্রে দুর্নীতি হয়েছে, ঠিক একই প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের যে কমিটি রিপোর্ট, সেই কমিটি রিপোর্টও বলে দিয়েছিল ছত্রে ছত্রে দুর্নীতি হয়েছে। কিন্তু প্রশ্ন উঠে আসছে, শুনানি পর্ব চলছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করছেন যে মানুষের আস্থা ফেরাতে হবে, মানুষ যেভাবে তারা আস্থা হারিয়েছে তাদেরকে আস্থা ফেরাতে হবে বিচার ব্যবস্থার মধ্যে দিয়েই, এবং সেই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে যদি আস্থা ফেরাতে হয় তাহলে 32,000-এর চাকরি বাতিল করতে হবে, যেটা সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়ে গিয়েছিলেন। গতকালকেও শুনানি হয়েছে, সেই শুনানিতে একের পর এক বক্তব্য উঠে এসছে, যে বক্তব্যতে বলা হচ্ছে শুধুমাত্র নাম্বার নয়, কেন প্রাইমারি অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের বিরুদ্ধে যে একের পর এক দুর্নীতির অভিযোগ আসার পরেও কেন তারা প্রকাশ্যে কেন তারা তালিকা প্রকাশ করলো না, কারা মেধা কারা অযোগ্য, কেন প্রকাশ করলো না, কে কত নাম্বার পেয়েছে, কে অ্যাপটিটিউড টেস্টে কত পেয়েছে, তার লিখিত পরীক্ষায় কত পেয়েছে। আজও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু তাদের নম্বর এখনও ডিসক্লোজ করেনি। কেন? কোথায় প্রশ্ন উঠছে? কোথায় কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে বিচার ব্যবস্থায়, কোটি কোটি টাকা খরচা হচ্ছে পর্ষদের, কোটি কোটি টাকা খরচা হচ্ছে সরকারের, কাদের জন্য খরচা হচ্ছে? সাধারণ মানুষের যে করের টাকা, সেই করের টাকাতেই এই সব মামলা মোকদ্দমা চলছে। এ অভিযোগ আমরা করছি না, এ অভিযোগ করছে সাধারণ মানুষ।
কিন্তু ৩২,০০০কে বাঁচাতে এত মরিয়া কেন? যে মরিয়া প্রয়াস আজকে রাজ্য সরকার দেখাচ্ছে কলকাতা হাইকোর্টে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি যেভাবে মরিয়া হয়ে উঠেছেন ৩২,০০০ চাকরি বাঁচানোর ক্ষেত্রে, যেভাবে মরিয়া হয়ে উঠেছে অন্যান্য যারা আইনজীবী রয়েছেন, এখানে ইন্টারেস্ট কার্ড বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের না রাজ্য সরকারের? ৩২,০০০-এর চাকরি যদি বহাল থাকে তাহলে কারা সুবিধা পাবেন? তারাই সুবিধা পেয়ে যাবেন যারা দুর্নীতি করে চাকরিতে ঢুকেছিলেন, যারা একজন যোগ্য একজন মেধাকে বঞ্চিত করে যারা চাকরিতে ঢুকেছিলেন তারা সুবিধা পেয়ে যাবে। এবং তাদের সুবিধা করে দিতেই কি তাহলে এই বক্তব্য? যদি সাফ সুতরা হয়, যদি একেবারে সাদা কাগজের মতো নিয়োগ প্রক্রিয়া হয়, তাহলে কেন এখনো পর্যন্ত এতগুলো বছর হয়ে যাওয়ার পরেও কেন সেই তালিকা প্রকাশ করলো না? রাইট টু ইনফরমেশান অ্যাক্ট, তথ্যের অধিকার আইনে জানতে পর্যন্ত চাওয়া হয়েছিল প্রার্থীদের পক্ষ থেকে, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কত পেয়েছেন, কেন তারা চাকরি পেলেন না, কোথায় তাদের গাফিলতি, কোথায়, সেগুলো তো প্রকাশ করলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? যারা দুর্নীতির মধ্যে রয়ে গেল তাদেরকে কি চিহ্নিত করা হবে না? তারা চিহ্নিত হবে না সমাজে যে তারা অযোগ্য হয়েও অর্থের বিনিময়ে তারা চাকরি পেয়েছিল? বিভিন্ন জেলাভিত্তিক যে চাকরি দেওয়া হয়েছিল, কাদের অনুরোধে, কাদের অঙ্গুলি হিলনে চাকরি পেয়েছিল, তারা চিহ্নিত হবে না? সিবিআই ধরতে যাচ্ছে, মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছে জলে। সিবিআই তাকে ধরতে যাচ্ছে, তাকে পুকুরে পর্যন্ত নেমে যেতে হচ্ছে। এই রাজ্যের শাসক দলের বিধায়ক কেন? তাহলে সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে তারা দুর্নীতির সাথে অবশ্যই যুক্ত রয়েছে। যে কোনো সাধারণ মানুষকে, যে কোনো তদন্তকারী সংস্থা, যদি সেই মানুষ একেবারে নিরপেক্ষ হয়, তার তো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার মোবাইল ফোন ছাদে ছুঁড়ে ফেলে দেওয়া বা পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার তো কোনো কারণ নেই। তাহলে নিশ্চয়ই কারণ রয়েছে, নিশ্চয়ই দুর্নীতি রয়েছে। এটা সাধারণ মানুষ এ কথা বলছেন। আজকে রাজ্যের একজন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, একের পর এক দুর্নীতি। কোথায় দুর্নীতি হচ্ছে না? শিক্ষার মেরুদণ্ডটাকে একেবারে ভেঙে চুর চুর করে দিয়েছে। আজকে যে স্কুলে আপনার ছেলেমেয়েরা পড়তে যাচ্ছে, যে সমস্ত সরকারি স্কুলগুলোতে, সেগুলো তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। কি তৈরি হচ্ছে তরুণ নতুন প্রজন্ম, আগামীর যারা ভবিষ্যৎ, তাদের কিভাবে আস্তে আস্তে করে একেবারে স্লো পয়জন করে দেওয়া হচ্ছে। কি তাদের অপরাধ? আজকের যে শিশুটা আজকে সরকারি স্কুলে যাবে, সেই স্কুলে যে শিক্ষকের কাছে পড়তে যাবে, তার কাছে একটা প্রশ্ন উঠবে যে এই শিক্ষক আদৌ যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন তো?
কোন ক্লাসে পাস করেছেন, কোন ক্লাসের পড়াশোনা করাচ্ছেন? একের পর এক স্কুলে যেখানে একেবারে শিক্ষকবিহীন হয়ে পড়েছে, সেই স্কুলগুলোর কথা ভাবুন তো, সেই স্কুলের হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভাবুন তো। এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর অবশ্যই বিচার ব্যবস্থার মধ্যে দিয়েই আসতে হবে। বিচার, কারণ ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেই দুর্নীতিকে খুঁজে বার করতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় হবে, কিন্তু শিক্ষার মেরুদণ্ডটা যেভাবে ভেঙে যাচ্ছে রাজ্য জুড়ে, সেটা নিয়ে কিন্তু আগামী প্রজন্ম যারা সরকারি স্কুলে যাচ্ছে, আজকে প্রতিটি বাবা মা তারা চাইছেন কোনো সরকারি স্কুলে নয়, তারা চাইছেন কখনো প্রাইভেট বেসরকারি স্কুলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে। যাদের নুন আনতে পান্তা ফুরোয়, তারাও আজকাল চিন্তা করতে বাধ্য হয়েছেন যে সরকারি স্কুলে কি পাঠাবো, শিক্ষক তো দুর্নীতি করে চাকরি পেয়েছে। আবার এ ছবিও দেখতে হয় শিক্ষককে কিভাবে হেনস্থা করা হচ্ছে, কিভাবে মারধর করা হচ্ছে। এ দিনের পর দিন নিত্যদিনের ছবি রাজ্য জুড়ে উঠে আসছে। দুর্নীতির আতুরঘর হয়ে গিয়েছে, একটা বড় সড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এই অভিযোগ তুলছে হাইকোর্টে, সরকারকে ওকে উত্তর দিতে হবে। আজকে আইনি যে বিশ্লেষণ চলছে, কলকাতা হাইকোর্টের বার কমিটির যে রিপোর্ট, এগুলো কি সত্যি অস্বীকার করা যায়? অস্বীকার করা যায় না। ফলে 32,000-এর মধ্যে যারা এখনো পর্যন্ত একেবারে মুখে ঘোমটা দিয়ে চুপ করে এসে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে মামলা শুনছেন, তারা চাইছেন কোনোভাবে যাতে চাকরিটা বেঁচে যায়। কিন্তু যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিল, তারা আজকে কিন্তু সেই পচা আলুর মতন তাদেরও জায়গাটা একই জায়গায় দাঁড়িয়ে আছে। তারাও সেই পচা আলুর জায়গাটাই দাঁড়িয়ে আছে, তার কারণ তারাও সেই প্রশ্ন চিহ্নের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার কারণ তারা মেধা হতে পারে, কিন্তু যারা মেধা নয় এক জায়গায় এসে জড়ো হয়ে গেছে, সেখান থেকে এখন বাঁচতে হবে, সেখানে বেঁচে বেঁচে চালা, অর্থাৎ চালের আর ডালের মধ্যে মিশ্রণ, সেই মিশ্রণকে বাঁচতে হবে, বেছে বার করতে হবে এখন কে দুর্নীতিগ্রস্ত কে দুর্নীতিগ্রস্ত নয়। এইটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যেত যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের সেই মেরিট লিস্ট বার করতে পারত, কিন্তু সেই মেরিট লিস্ট আজও তারা বার করতে পারেনি। তাই কলকাতা হাইকোর্ট তাদের অবস্থান প্রাথমিক ইঙ্গিত তারা দিয়ে রেখেছেন, 32,000-এর চাকরি বাতিল না হলেও 32,000-এর মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের অবশ্যই চাকরি যাবে, নিশ্চিতভাবে চাকরি যাবে এবং তাদের চাকরি কেউ আটকাতে পারবে না যাওয়ার ক্ষেত্রে। ফলে অবশ্যই আর প্লাসের ডিজিটালে আপনারা নজর রাখুন, প্রতি মুহূর্তের আপডেট দেব কলকাতা হাইকোর্টে এই 32,000 নিয়ে কি হচ্ছে এবং 32,000-এর ফল কি হচ্ছে, বিচারপতিরা কি পর্যবেক্ষণ দিচ্ছেন, দেখতে সরাসরি চোখ রাখুন আর প্লাসের পর্দাতে।